আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। জিএসটি গুচ্ছ পরীক্ষা ইউনিট এ এর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ইংরেজি প্রশ্নগুলির ব্যাখ্যা বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। যারা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন তাদের জন্য এই ভিডিও ক্লিপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো চলুন বন্ধুরা, আমরা এই ভিডিও ক্লিপে জিএসটি গুচ্ছ পরীক্ষা ইউনিট এ এর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ইংলিশ প্রশ্নগুলোর সমাধান আপনাদের সামনে ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহ উপস্থাপন করব। যেহেতু এখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, এজন্য আমরা এই ভিডিও ক্লিপটি যাতে লম্বা হয়ে না যায়, আমাদের ধৈর্যচ্যুতি না ঘটে, সেজন্য আমরা এটা দুইটা পার্টে বিভক্ত করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু। আপনারা দুইটা পার্টই দেখবেন। এক নম্বর যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, What is the antonym of discord? এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কি? ডিসকর্ড এটার বিপরীত শব্দ কি? ডিসকর্ড এই শব্দটির অর্থ হচ্ছে বৈসাদৃশ্য বা ভিন্নতা, অমিল। ডিসকর্ড মানে কি? ডিসকর্ড মানে হলো বৈসাদৃশ্য, ভিন্নতা, অমিল। এখন এটার বিপরীতার্থক খুঁজতে হবে। তাহলে অমিলের বিপরীত কি হতে পারে? মিল হতে পারে। এখানে যে অপশনগুলো রয়েছে, কনফ্লিক্ট মানে কি দ্বন্দ্ব, এটা সিনোনিম বা সমার্থক হয়ে যাচ্ছে। ডিভিশন বিভাজন, বিভক্তি, এটাও সিনোনিম হয়ে যাচ্ছে। হস্টিলিটি শত্রুতা, এটাও সিনোনিম হয়ে যাচ্ছে। শত্রুতা থাকলে সেখানে ভিন্নতা, অমিল যেখানে থাকে সেটাই শত্রুতা, সেটা সেটা শত্রুতাতে পরিণত হয়, তাই না? তাহলে হস্টিলিটি এটাও সিনোনিম হয়ে যাচ্ছে। এরপর যেটা রয়েছে হারমোনি, হারমোনি মানে হচ্ছে মিল বা সাদৃশ্য। এখানে ডি নাম্বার হচ্ছে সঠিক আনসার। তাহলে what is the antonym of discord? বৈসাদৃশ্য, অমিল, ভিন্নতা, এটার বিপরীত শব্দ হচ্ছে হারমোনি, মিল বা সাদৃশ্য। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হারমোনি। আমরা এর পরের প্রশ্নে চলে যাই। The Interpretation of Dreams is authored by. Interpretation of Dreams is authored by, এটা কে লিখেছে? এটা আসলে গ্রামার না, এটা মুখস্থ করার কিছু না। ইংলিশ লিটারেচার থেকে প্রশ্নগুলো সাধারণত আসে, আপনারা এগুলো একটু মুখস্থ করতে হবে কষ্ট করে বন্ধুরা। এটার লেখক হচ্ছে, এটা লেখককে, Interpretation of Dreams is authored by মানে এটা কে লিখেছেন? এটা লিখেছেন হলো সিগমন্ড ফ্রয়েড। এটা কে লিখেছেন? সিগমন্ড ফ্রয়েড। সংক্ষিপ্তভাবে বলা হচ্ছে ফ্রয়েড। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার, সিগমন্ড ফ্রয়েড। উত্তর হলো বি। এরপরে তিন নম্বর প্রশ্নে আমরা চলে যাই। Choose the correct spelling. সঠিক বানান কোনটা? সঠিক বানান কোনটা? Choose the correct spelling. এখানে সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, কনসিয়েনশিয়াস, বিবেকবান। কনসিয়েনশিয়াস, বিবেকবান, জ্ঞান রয়েছে, বিবেচনা রয়েছে, বিবেক রয়েছে, এমন যেটা সেটাকে আমরা বলছি conscientious. C O N S C I E N T I O U S, এটা হলো কারেক্ট স্পেলিং। তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে বি। তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে বি, এটা মাথায় রাখতে হবে। এরপরে যেটা প্রশ্ন রয়েছে, Dash an industrious businessman he failed to make a profit. Dash an industrious businessman he failed to make a profit. Industrious মানে হচ্ছে পরিশ্রমী ব্যবসায়ী, ওই ব্যক্তি পরিশ্রম করেন, তারপরও উনি ব্যবসাতে প্রফিট করতে ব্যর্থ হয়েছেন। একজন ব্যক্তি পরিশ্রম করেছে কিন্তু উনি ব্যর্থ হয়েছেন, এমনটা বোঝাচ্ছে। তাহলে এটা ভিন্নতা বোঝাচ্ছে, ভিন্নতা, পরিশ্রমী ব্যক্তি কিন্তু উনি ব্যর্থ হয়েছেন প্রফিট করতে, ভিন্নতা, সে এইরকম ক্ষেত্রে আমরা ইনস্পাইট অফ বা ডিসপাইট ব্যবহার করি। মাথায় রাখতে হবে বন্ধুরা, এখানে ডিসপাইটে ডিসপাইট ব্যবহার করতে হবে অথবা ইনস্পাইট অফ ব্যবহার করতে হবে। এখানে দুইটাই আছে, ডিসপাইট, ইনস্পাইট অফ দুইটাই আছে। কিন্তু এখানে খেয়াল করি বি নাম্বার যেটা রয়েছে ডিসপাইট অফ, আসলে ডিসপাইটের সাথে অফ হয় না, ডিসপাইটের সাথে অফ হয় না, তার মানে এটা বি নাম্বার যেটা রয়েছে এটা ভুল। ইনস্পাইট অফ এটা হতো, কিন্তু এটার পরে হওয়া অর্থ বোঝানোর জন্য একটা ভার্ব লাগবে। হওয়া অর্থ অর্থাৎ পরিশ্রমী ব্যবসায়ী হওয়া সত্ত্বেও, এরকম একটা অর্থ। তাহলে হওয়া এই অর্থ বোঝানোর জন্য একটা বিং লাগবে, বিং, একটা বিং লাগবে। কি লাগবে? একটা বিং লাগবে। তাহলে সার্বিক বিবেচনায় সঠিক উত্তর হচ্ছে A number. Despite being an industrious businessman, he failed to make profit. Despite being an industrious businessman, he failed to make a profit. A number সঠিক অ্যান্সার। বি নাম্বার কেন হচ্ছে না? কারণ এখানে ডিসপাইটের সাথে অফ রয়েছে, ডিসপাইটের সাথে অফ হয় না, ইনস্পাইটের সাথে অফ হয়। যেমন এখানে ইনস্পাইটের সাথে অফ রয়েছে, কিন্তু এখানে হওয়া অর্থ বোঝানোর জন্য যদি বিং থাকতো তাহলে এটা সঠিক অ্যান্সার হতো। ডিসপাইট the fact of, তার মানে এটাও সঠিক অ্যান্সার না। সার্বিক বিবেচনায় চারের উত্তর হলো এ, ডিসপাইট বিং। এর পরের প্রশ্নটা আমরা খেয়াল করি, Wait until I come, here the underlined clause is dash. এখানে আনটিল I come এই ক্লজটা কি জাতীয় clause? Noun clause, adverb clause, adjective clause, coordinate clause. এখানে আনটিল I come এটা এই ক্লজটা ওয়েট এই ভার্বটাকে মডিফাই করছে। সহজভাবে আমরা এভাবে চিন্তা করতে পারি, ওয়েট অপেক্ষা করো, এটা একটা ক্লজ, একটা শব্দ একটা ক্লজ হতেই পারে, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, একটা শব্দ দিয়ে একটা বাক্য হয়, তাই না? ইম্পারেটিভ সেন্টেন্স আমরা যদি বলি গো মানে কি যাও, এটাও একটা সেন্টেন্স। তাহলে ওয়েট অপেক্ষা করো, এটা একটা ভার্ব এবং একই সঙ্গে এটা একটা ক্লজ, এই ক্লজকে মডিফাই করছে। ওয়েট আনটিল I come, আমি যতক্ষণ না আসি বা আমি আসা পর্যন্ত অপেক্ষা করো, সময়ের কথা বলছে, সময়ের ইন্ডিকেশন এখানে দিচ্ছে, তার মানে হচ্ছে সময় প্রকাশ করছে, তার মানে এটা adverb clause, adverb of time, আমরা এভাবে চিন্তা করতে পারি। তাহলে এটা নাউন ক্লজ অবশ্যই না, নাউন ক্লজ হলে সেটা সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে বসে, অ্যাডজেক্টিভ ক্লজও না, কারণ অ্যাডজেক্টিভ ক্লজ হলে সে একটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে, তার মানে এটা অ্যাডজেক্টিভ ক্লজও না। আনটিল I come এটা কি কোনো নাউন প্রোনাউনকে মডিফাই করেছে? না, ও আসলে একটা ভার্বকে মডিফাই করেছে। তো ভার্বকে কে মডিফাই করে? অ্যাডভার্ব। তার মানে অবশ্যই wait until I come, until I come এটা হচ্ছে অ্যাডভার্ব ক্লজ। কতক্ষণ অপেক্ষা করতে হবে সেটা বলেছে, সময়ের উল্লেখ করেছে, তার মানে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব ক্লজ।
আপনার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য ইংলিশ মেলা নিয়ে এসেছে ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিভিন্ন অধ্যায়ের উপরে বাংলাদেশের যে কোনো অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মের তুলনায় সর্বোচ্চ সংখ্যক ভিডিও ক্লিপ, প্রায় তিনশোটি ভিডিও ক্লিপ, স্টাডি ম্যাটেরিয়াল, বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহ সমাধান, এবং সেই সাথে রয়েছে কোর্সে এনরোল হওয়ার পর থেকে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত অভিজ্ঞ শিক্ষকদের সমন্বয়ে প্রায় পঞ্চাশটি লাইভ ক্লাস।
তাই আজই ইংলিশ মেলায় এনরোল করুন এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে নিজেকে এগিয়ে রাখুন অন্য যে কারো তুলনায়।
এরপরে ছয় নম্বর যে প্রশ্নটা রয়েছে, She has inflicted so much suffering dash the innocent people of the country. With, among, upon, over. Inflict, এই যে শব্দটা রয়েছে যেটা ইনফ্লিক্টেড, এটা পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্স হওয়ার কারণে ইনফ্লিক্টের সাথে ইডি যুক্ত করে এটাকে ভার্বের তিন নম্বর ফর্ম করা হয়েছে, ইনফ্লিক্টেড। খেয়াল করি, এখানে আমাদেরকে খেয়াল করতে হবে। এখন এখানে ইনফ্লিক্ট মানে কি? ইনফ্লিক্ট মানে হলো আঘাত করা বা চাপিয়ে দেয়া। বলা হচ্ছে she has inflicted so much suffering, উনি অনেক কষ্ট, দুর্দশা, দুঃখ, যন্ত্রণা চাপিয়ে দিয়েছেন, মানে আঘাত করেছেন the innocent people of our country, আমাদের দেশের নিরপরাধ নির্দোষ মানুষের উপরে। এটা হচ্ছে বিগত একজন প্রধানমন্ত্রীকে ইন্ডিকেট করে লেখাটা আমার ধারণা। এই প্রশ্নটা সাধারণত বিগত একজন প্রধানমন্ত্রী, যাক তার নাম বলছি না, ওনাকে উদ্দেশ্য করে হয়তো এটা এই প্রশ্নটা সেট আপ করা হয়েছে যে উনি আমাদের দেশের নির্দোষ মানুষের উপরে মারাত্মক দুর্দশা চাপিয়ে দিয়েছেন। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা উদাহরণ। এখন কারো ওপরে চাপিয়ে দেওয়া, ইনফ্লিক্ট মানে আঘাত করা, চাপিয়ে দেওয়া, কারো ওপর চাপিয়ে দিয়েছে, আঘাত করেছে, এরকম অর্থ বোঝাতে আমরা অন বা আপন ব্যবহার করি। কি ব্যবহার করি? অন বা আপন। এখানে মাথায় রাখতে হবে অন বা আপন ব্যবহার করা হয়। কারো উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, কাদের উপরে? ইনোসেন্ট মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে যেহেতু উইথ, অ্যামাং, আপন, ওভার, এখানে আপন বা অন ব্যবহার করা হয়। যেহেতু অন নাই, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে আপন। এটা সঠিক answer. He has inflicted so much suffering upon the innocent people of the country. এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। What is the meaning of the idiom break a leg? Break a leg এটার মানে কি? ব্রেক আ লেগের আক্ষরিক অর্থ হলো পা ভেঙে ফেলা, তাই না? পা ভাঙা। এটার আসলে এটা যেহেতু একটা ইডিয়াম, এটার অর্থ কি? এটার অর্থ হলো উইশিং গুড লাক। এটা মুখস্থ রাখতে হবে বন্ধুরা, ইডিয়ামস, ফ্রেজ এগুলোর কিছু কিছু জিনিস মুখস্থ রাখতে হবে। Wishing good luck, break a leg, এটার মানে হলো শুভকামনা জানানো, কাউকে শুভ শুভেচ্ছা জানানো, শুভকামনা জানানো। তাহলে কোনটা হবে? Good luck, wishing good luck, A number সঠিক অ্যান্সার। এর পরের প্রশ্নটা খেয়াল করি, The match was called off due to heavy rainfall. প্রচুর বৃষ্টিপাত হয়েছে, হেভি রেনফল মানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। The match was called off, তাহলে স্বাভাবিকভাবে এটা অনুমান করা যায় প্রচুর বৃষ্টিপাত হলে তো আর ম্যাচ অনুষ্ঠিত হবে না বা ম্যাচ বাতিল হয়ে যাবে, তাই না? খেলাধুলা যদি চলছে, এই অবস্থায় যদি প্রচুর বৃষ্টিপাত শুরু হয় বা খেলা শুরু হওয়ার আগে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তাহলে অনেক ক্ষেত্রে খেলা ম্যাচটা বাতিল করে দেওয়া হয়। কল্ড অফ মানে হলো বাতিল করা। কল্ড অফ মানে কি? কল্ড অফ মানে হলো বাতিল করা, পরিত্যাগ করা, এটা মানে। তাহলে তাই যদি হয়, এখানে রয়েছে অ্যাবান্ডান্ট, মিসড, ডিফিটেড, রিশিডিউলড। এখানে সার্বিক বিবেচনায় উত্তর হলো অ্যাবান্ডান্ট। অ্যাবান্ডান্ট মানে কি? বাতিল করা, ত্যাগ করা। এ নাম্বার সঠিক answer. The match was called off due to heavy rainfall. Called অফের অর্থ হলো অ্যাবান্ডান্ট, পরিত্যাগ করা বা বাতিল করা। এর পরের প্রশ্ন আমরা চলে যাই, I enjoy swimming in the river. The underlined word is an example of a or an. এখানে আন্ডারলাইন করা হয়েছে কোনটাকে? সুইমিংকে। এটা কি? এটা infinitive verb, participle, gerund, non finite verb. এটা সুইমিং, এখানে হচ্ছে জিরান্ড। কিভাবে? এখানে আই যেটা রয়েছে এটা আমরা এভাবে চিন্তা করতে পারি, আই এই বাক্যের সাবজেক্ট, এনজয় এটা হলো ভার্ব, এবং সুইমিং যেটা রয়েছে এটা হলো অবজেক্টের জায়গা। কার জায়গায় রয়েছে? অবজেক্টের জায়গায় রয়েছে। তাহলে এটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, সুইম তার সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে। ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি সেটা নাউনের মতো কাজ করে, সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে বসে, তাহলে সেটাকে আমরা বলি জিরান্ড। ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে সে সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে বসেছে, নাউনের মতো কাজ করেছে, সেটাকে আমরা বলছি জিরান্ড। তাহলে জিরান্ডের চেহারাটা কেমন? জিরান্ডের চেহারা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সে একটা নাউনের মতো কাজ করে, সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে বসতে পারে, এটাকে আমরা বলছি gerund. I can I enjoy swimming in the river, এখানে সুইমিংটা হচ্ছে জিরান্ড। এরপরের প্রশ্নটা খেয়াল করি, If they dash the tickets earlier they could have got better seats. এটা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কিত একটা প্রশ্ন। এখন কন্ডিশনাল সেন্টেন্স কি সেটা আবার বুঝতে হবে। প্রাসঙ্গিক বলে রাখি বন্ধুরা, যারা কন্ডিশনাল সেন্টেন্স বোঝেন না বা এই যে গ্রামার রিলেটেড কোশ্চেনগুলো আমরা সলভ করছি, গ্রামারের ফাউন্ডেশন যাদের স্ট্রং নেই তারা গ্রামারের ফাউন্ডেশনটা স্ট্রং করতে পারেন। ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যে আমাদের একটা অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম রয়েছে ইংলিশ মেলা, সেখানে আপনারা যে এনরোল করতে পারেন। আমাদের সেখানে কোর্সগুলোকে বিশদভাবে আলোচনা করা হয়েছে, পর্যাপ্ত ভিডিও ক্লিপ রয়েছে, প্রায় তিনশোটি ভিডিও ক্লিপ রয়েছে এবং তার সাথে আপনারা ফ্রি লাইভ সেশন পাবেন, অনলাইন ক্লাস পাবেন, যার মাধ্যমে আপনারা আপনাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রস্তুতিকে অনেক বেশি মজবুত করতে পারবেন। তো যেটা বলা হচ্ছিল এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কিত প্রশ্ন। এখন if they dash, এখানে কোন ভার্বটা বসবে? তার আগে আমরা খেয়াল করি they could have got, could have got পেতে পারতো ভালো seat, could have got better seats, তারা ভালো সিট পেতে পারতো। Could have got, could have, would have, might have এবং এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম, এরকম যদি একটা ক্লজে বসে তাহলে ইফ যুক্ত যে ক্লজ সেখানে কি বসবে? হ্যাড এবং ভার্বের তিন নম্বর ফর্ম হবে। আমি আবার বলছি, খেয়াল করতে হবে বন্ধুরা, কোনো একটা জায়গায় যদি could have, would have, might have এগুলো যদি থাকে কোনো একটা সেন্টেন্সে এবং সেটা যদি কন্ডিশনাল সেন্টেন্স হয় তাহলে ইফ যুক্ত ক্লজে কি হবে? ইফ যুক্ত ক্লজে সেখানে একটা হ্যাড বসবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম বসবে। তাহলে এটা হচ্ছে সঠিক answer, had booked, had booked এটা হবে সঠিক অ্যান্সার, হ্যাড বুকড। আমরা এভাবেও চিন্তা করতে পারি যে ইফ যুক্ত ক্লজে যদি হ্যাড এবং ভার্বের তিন নম্বর ফর্ম থাকে তাহলে অন্য ক্লজটি কি হবে? Could have এবং ভার্বের তিন নম্বর ফর্ম। মানে এভাবে চিন্তা করতে পারি আমরা, এক পাশ দেখে আরেক পাশ চেনা যায়, যে কোনো এক পাশ দিলে অন্য পাশটা চেনা যাবে, এভাবে আমরা চিন্তা করতে পারি। আমরা এর পরের প্রশ্নে চলে যাই। The synonym of the word perplexed is dash. Perplexed এটার সিনোনিম কি, সমার্থক কি? এখন পারপ্লেক্সড এটার মানে জানতে হবে, এগুলো ভোকাবুলারি রিলেটেড প্রশ্ন, এগুলোর মিনিং জানতে হবে। পারপ্লেক্সড মানে হলো হতবুদ্ধিকর, দ্বিধাগ্রস্ত ব্যক্তি বা কোনো কিছু একটা। পারপ্লেক্সড হতবুদ্ধিকর বা দ্বিধাগ্রস্ত। এখন কোনটা হতে পারে? এক্সাইটেড, কনফিউজড, স্যাড, অ্যাংরি, কোনটা হবে? এটা উত্তর হবে বি নাম্বার, কনফিউজড, দ্বিধাগ্রস্ত, তাই না? কনফিউজড মানে কি? দ্বিধাগ্রস্ত, দ্বিধান্বিত। তাহলে পারপ্লেক্সড এটার সিনোনিম হচ্ছে কনফিউজড। এর পরের প্রশ্নে চলে যাই। The child care needs to ensure a homely atmosphere. Here homely is used as.
এখানে হোমলি এটা কোন পার্ট অফ স্পিচ? হোমলিকে আন্ডারলাইন করা হয়েছে। আমরা যেটা করি অনেক ক্ষেত্রেই, আমরা বিভিন্ন জায়গায় শিখেছি বা অনেকে এটা খুবই প্রচলিত একটা ধারণা অনেকের মধ্যে আছে যে কোনো কিছুর সাথে এল ওয়াই থাকলেই সেটা অ্যাডভার্ব হয়। তো এটা একটা ট্রিকি কোয়েশ্চেন, এটা একটা বিপজ্জনক প্রশ্ন। এখানে এল ওয়াই আছে দেখে এটাকে অ্যাডভার্ব বিবেচনা করলে কিন্তু বিপদ আছে। এটা কিন্তু অ্যাডভার্ব না, এটা অ্যাডজেক্টিভ। এখানে হোমলি এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। হোমলি মানে কি? ঘরোয়া, বাড়ির মতো পরিবেশ। কেন এখানে খেয়াল করি আমরা এ, এখানে এই পর্যন্ত খেয়াল করি। এখানে এটা কি? এখানে একটা এ হচ্ছে এটা একটা আর্টিকেল, অ্যাটমসফিয়ার এটা হচ্ছে একটা নাউন। অ্যাটমসফিয়ার মানে কি? পরিবেশ। অ্যাটমসফিয়ার মানে হলো পরিবেশ। এখন অ্যাটমসফিয়ারের আগে কি রয়েছে? হোমলি। তো নাউনের আগে কে বসতে পারে এভাবে চিন্তা করতে পারি। আর্টিকেল, আর্টিকেলের পরে অ্যাটমসফিয়ার এটা নাউন, নাউনের আগে হোমলি এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। নাউনকে মডিফাই করেছে। কেমন পরিবেশ, কেমন অ্যাটমসফিয়ার? হোমলি অ্যাটমসফিয়ার। কেমন অ্যাটমসফিয়ার? হোমলি অ্যাটমসফিয়ার। হোমলিটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, এটা মাথায় রাখতে হবে, এভাবে চিন্তা করতে হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। The train dash arrive at eleven thirty but it was an hour late. Dash suppose to, is suppose to, was suppose to, has suppose to. এখানে কোনটা বসবে? এখানে প্রাসঙ্গিক বলে রাখি বন্ধুরা, কোনো কিছু করার কথা, যাওয়ার কথা, আসার কথা, যাওয়ার কথা, আমার ঢাকা যাওয়ার কথা, তার আসার কথা, তার এই কাজটি করার কথা ছিল, এরকম ক্ষেত্রে আমরা সাপোজ টু ব্যবহার করি এবং তার সাথে একটা বি ভার্ব ব্যবহার করি। বি সাপোজ টু এটা ব্যবহার করা হয় কোনো কিছু করার কথা, যাওয়ার কথা, খাওয়ার কথা, এরকম ক্ষেত্রে আমরা সাপোজ টু এবং তার সাথে একটা বি ভার্ব ব্যবহার করি। তাহলে তাই যদি হয় তাহলে এখানে কোনটা কোনটা হতে পারে? ওয়াজ সাপোজ টু হতে পারে, is suppose to answer হতে পারে। কিন্তু যেহেতু এটা পাস্ট টেন্সের একটা ঘটনা বলছে, ওয়াজ অ্যান আওয়ার লেট বলছে ট্রেনটি সাড়ে এগারোটায় আসার কথা কিন্তু এক ঘন্টা লেট ছিল, তার মানে অতীতের একটা ঘটনা। তো অতীতের ঘটনা বোঝানোর জন্য এখানে ওয়াজ সাপোজ টু বসাতে হবে। The train was suppose to arrive at eleven thirty, ট্রেনটা সাড়ে এগারোটায় আসার কথা বা পৌঁছানোর কথা, কিন্তু এটা এক ঘন্টা দেরি ছিল, কিন্তু এটা এক ঘন্টা দেরিতে এসেছিল। যেহেতু ঘটনাটা পাস্টে ওয়াজ দ্বারা এখানে বোঝাচ্ছে, পরেরটাতে আমরা ওয়াজ দ্বারা দেখতে পাচ্ছি যে পাস্ট বোঝাচ্ছে, এর জন্য এখানে ওয়াজ সাপোজ টু ব্যবহার করতে হবে। এখানে is suppose to দিলেও কিন্তু বাক্যটা গ্রামাটিক্যালি ঠিক হতো। Grammatically is suppose to, was suppose to দুইটাই হয়, কিন্তু এখানে যেহেতু পরের ক্লজে but it was an hour late, পরের ক্লজে এটা পাস্ট বোঝাচ্ছে, এর জন্য এটাও পাস্ট হবে। আমরা এর পরের প্রশ্নে চলে যাই। By the time you get to the station I dash my homework, কোনটা হবে? এটার উত্তর হবে D number, will have finished. By the time মনে হচ্ছে যে সময়ের মধ্যে, বাই the time ভবিষ্যতের একটা সময়কে ইন্ডিকেট করছে। By the time you get to the station, যে সময়ের মধ্যে আপনি স্টেশনে পৌঁছাবেন, যে সময়ের মধ্যে আপনি স্টেশনে পৌঁছাবেন বা আপনি স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতে আপনি স্টেশনে পৌঁছানোর চেষ্টা করেন, আপনি স্টেশনে যান তার মধ্যে বা আপনি স্টেশনে আসেন বা পৌঁছান, কিছু একটা একজনকে বলা হচ্ছে, এর মধ্যেই আমি কাজটি কমপ্লিট করে ফেলবো। ফিউচার পারফেক্ট টেন্স, কোন টেন্স? Future perfect tense. তো ফিউচার বোঝানোর জন্য উইল ব্যবহার করি আমরা এবং পারফেক্ট বোঝানোর জন্য হ্যাভ এবং ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে সার্বিক বিবেচনার উত্তর হলো will have finished. By the time, এভাবে যদি কোনো একটা বাক্যে থাকে বাই the time,
You get to the station by the time মানে হলো ভবিষ্যতের কোনো একটা সময়কে ইন্ডিকেট করছে, ওই সময়ের মধ্যে ভবিষ্যতে কোনো একটা কাজ হবে এরকম বোঝাতে বাই the time, ওই সময়ের মধ্যে কোনো কিছু একটা হবে। তাহলে এটা কোন টেন্স হবে? Future perfect tense. পরের ক্লজটা কি হবে? Future perfect tense. তো ফিউচার মানে কি? উইল ব্যবহার করা হচ্ছে এবং পারফেক্ট মানে হ্যাভ এবং ভার্বের তিন নম্বর ফর্ম ফিনিশড। এর পরের প্রশ্নে চলে যাই। Hasan said that no other car could go dash his car. এখানে কম্পেয়ার করা হচ্ছে অন্য কারো গাড়ির সাথে হাসান তার নিজের গাড়ির একটা কম্পেয়ার করছে। তো তুলনা করার ক্ষেত্রে আমরা অ্যাজ যদি ব্যবহার করি, তুলনা করার ক্ষেত্রে যদি আমরা অ্যাজ ব্যবহার করি তাহলে পরেও অ্যাজ ব্যবহার করতে হবে, অর্থাৎ দুইটা অ্যাজ ব্যবহার করতে হবে, দুইটা অ্যাজ ব্যবহার করতে হবে। তাহলে as fast as, D number সঠিক answer, as fast as, as fast as. এখন কেউ যদি প্রশ্ন করে এখানে অ্যাজ ফাস্ট আর অ্যাজ ব্যবহার করা হলো না কেন, এখানে তো দুইটা অ্যাজ আছে তাই না? আসলে ফাস্টার ব্যবহার করা হয় কম্পারেটিভ ফর্ম বোঝাতে, এই বাক্যটা আসলে পজিটিভে রয়েছে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাজ ফাস্ট অ্যাজ, এটা হল সঠিক answer. Hasan said that no other car could go as fast as his car, এটা সঠিক অ্যান্সার। তুলনা বোঝাতে অ্যাজ দ্বারা শুরু হলো, পরেও অ্যাজ ব্যবহার করতে হবে। তার মানে এখানে so fast like, so faster like, এগুলো আসলে এ ধরনের স্ট্রাকচার ইংরেজি সেন্টেন্সে হয় না। প্রাসঙ্গিক বলে রাখি বন্ধুরা, এই যে প্রশ্নগুলো সমাধান করলাম, এই এখানে পনেরোটা প্রশ্ন আমরা সমাধান করেছি, বাকি আরও দশটি প্রশ্ন আছে সেটি পার্ট টুতে আছে, আপনারা সেই সেখানেও দেখবেন, কারণ ভিডিও ক্লিপগুলো যাতে লম্বা না হয়ে যায় এই জন্য আমরা এখানে দুটো পার্টে করেছি। প্রাসঙ্গিক বলে রাখি, যাদের গ্রামারের অবস্থা খুবই ভয়াবহ তারা আসলে গ্রামারের ফাউন্ডেশনটাকে তৈরি করে আসা উচিত বলে আমি মনে করি। গ্রামারটাকে ডেভেলপ করে তারপরে এই প্রশ্নগুলোর সমাধান দেখাটা ভালো। গ্রামার কিছুই যদি না বোঝা মতো অবস্থা হয়, যে কিছুই বুঝেন না, গ্রামার একদম খুবই দুর্বল অবস্থা, তাহলে এই প্রশ্নগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আমি যতই করি না কেন এগুলো মাথার উপর দিয়ে যাবে। তাই আমার পরামর্শ হচ্ছে আপনারা গ্রামারের ফাউন্ডেশনটাকে তৈরি করবেন। সেক্ষেত্রে ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে খুবই স্বল্প মূল্যের অনলাইন কোর্স রয়েছে, সেটা আপনারা চাইলে এনরোল করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।